সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ শনিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ঐতিহ্যবাহী শরৎনগর গরুহাটে। আর এখান থেকে আজকে আপনাদের বেশ কিছু মানে হাই কোয়ালিটি বাচ্চা সহ ভালো মানের দুধের গাভী দেখাবো। তো আজকে চলে আসছি গোলাপ মামার ডোগায়। তো গোলাপ মামা কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক গাভী কালেকশন করছেন, তার ডোগা ভর্তি কিন্তু গাভী আজকের কালেকশনে দেখতে পাচ্ছি, আর অনেক সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি। তো এই গাভীগুলোই আপনাদের দেখাবো। আর এই গাভীগুলো কিনলে গোলাপ নবী মামা কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকবেন বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে এই গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আজকে চলে আসলাম হাটে, বেচা কিনা কেমন?
বেচছি বারো তেরোটা বেচছি, এখনো পনেরোটার মতন রয়েছে,
আচ্ছা, আসার পরে দেখতেছি একদম ডুগা ভর্তি গরু।
ঢোকা ভর্তি। এগুলো সব বেচা।
আচ্ছা, কত কতগুলো কালেকশন করছিলেন?
তিরিশটি আছিল আজ, তিরিশটা।
তিরিশটা ছিল। আচ্ছা, বারো তেরোটা বিক্রি হয়ে গেছে।
বারো তেরোটা বিক্রি হয়ে গেছে, কেবল বাইক একটা দিলাম।
আচ্ছা, ইনি ইনি নিচে কোথা থেকে আসছে?
হ্যাঁ এনে নিয়েছে। কোথা থেকে আইছেন আপনি? ঢাকা টঙ্গি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি টঙ্গী থেকে আসছি,
টুঙ্গি থেকে। আচ্ছা, মামার সাথে পরিচয় কিভাবে আপনার?
এই অনলাইনে থেকে পরিচয়।
অনলাইনে ইউটিউবে দেখে।
আগে একবার লিখে
আচ্ছা, আসার পরে কি মনে হচ্ছে?
না ভালো, আগে একটা নিচ্ছি এসা, আজকে আবার আর একটা নিলাম।
আচ্ছা, আগেরগুলো ভালো হয়েছে বিধায় আবার আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা নিলাম।
আচ্ছা, কতগুলো নিলেন আজকে? একটা নিছেন, দেখে শুনে নিছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মামার কাছে দর্শক বাইরে আসতে পারবে, দূর দূরান্ত থেকে আসতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। মামা, আর আর কি কাস্টমার আসছে নাকি একসাথে?
কাস্টমার মেলা আছে, তুমি গরু দেও,
আচ্ছা, কতগুলো দেখাবেন? সবগুলোই?
এইগুলি দেও।
ভিডিওর শুরুতেই এক নম্বর সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী, সাদার অংশটাই বেশি দেখতে পাচ্ছি।
জি,
কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ছয় দাঁত।
আচ্ছা, গাভীর বয়স কেমন? ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ছয় দাঁতের একটি গাভী, অনেক সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি। সঙ্গে বাচ্চা আছে তো নাকি? বাচ্চা আছে সঙ্গে?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সঙ্গে? ষাঁড় বাচ্চা। কতদিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স সাত দিন।
সাত দিন।
হ্যাঁ,
আচ্ছা, এখন তো পরিপূর্ণ দুধ আসে নাই, কত লিটার পাচ্ছেন এখন?
তাও বর্তমানে পনেরো চলে আইছে।
পনেরো চলে আসছে।
হ্যাঁ, সতেরো আঠারো।
পরিপূর্ণ নামলে কত লিটার দিবেন? সতেরো আঠারো, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দেশের যে কোনো প্রান্তে থেকে আসুক দুধ দহন করে দেখে দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, দোয়া দেখে খামার থেকে নিতে পারবে। হ্যাঁ, দাম সস্তা দাম, এক লাখ আশি হাজার।
আচ্ছা, দামে রাখছেন কেমন? এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ,
তারপর কি দরদামের সুযোগ আছে মামা?
আমি পাইকারি দাম গরু বেশি, আমি বেশি কথা কয় গরু বেশি না,
জি জি জি, দরদামের সুযোগ নাই, হালকা পাতলা।
হালকা পাতলা আছে। হ্যাঁ, এটা দাঁতে নাই এখনো, আদাত
আচ্ছা, পাশে আরো একটা গাভী দেখতে পাচ্ছি, অদাঁত। আচ্ছা, অদাঁত বাচ্চা আছে এখন?
বাচ্চা আছে, বকন বাচ্চা।
কি বাচ্চা সঙ্গে? বকনা বাচ্চা।
হ্যাঁ,
কতদিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স বিশ দিন হয়েছে।
বিশ দিন।
হ্যাঁ, দুধ পরিপূর্ণ হয়েছে পনেরো ষোলো।
তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে। কত লিটার বুঝ করে দিবেন? পনেরো ষোলো।
হ্যাঁ
আচ্ছা, পনেরো ষোলো। উলান পালানের গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, বাটগুলো তো ক্লিয়ার আছে নাকি?
ক্লিয়ার,
আচ্ছা, এগুলো দেখে শুনে দর্শক এসে দেখে শুনে নিবে।
দেখে শুনে বাসায় থাকিয়ে নিতে পারবি।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাওয়া দুইশো।
দুই লক্ষ। মামা পাশেই তিন নম্বর সিরিয়ালের গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রং, চার দাঁত।
এটা চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত। হ্যাঁ, বাচ্চা আছে সামনে, বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে? কি বাচ্চা সঙ্গে? বকনা বাচ্চা।
হ্যাঁ,
কতদিন বয়স বাচ্চাটার?
সাত দিন বাচ্চা বয়স।
সাত দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গাভীটাও কিন্তু অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালানের গেটআপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, কত লিটার দুধ আসতেছে মামা?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। গ্যারান্টি কত লিটার থাকবে?
জি হ্যাঁ, পনেরো লিটার থাকবে।
গ্যারান্টি থাকবে কত লিটার? পনেরো গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। দামে রাখছেন কেমন?
দাম সস্তা, আড়াই লাখ চাবো না, খালি এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি।
হ্যাঁ, পাইকারি দাম, পাইকারি দাম।
আচ্ছা, একদম পাইকারি দামে গাভী বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। পাশে আরো একটা গাভী আছে।
এটা দাঁতেই নেই, দেখো, এই দেখো দাঁত,
আচ্ছা, অদাঁত। আচ্ছা, অদাঁতের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গাভী। সঙ্গে বাচ্চা আছে তো নাকি?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, এই কাল বাচ্চা দিছে।
কয়দিন বয়স বাচ্চাটার? গতকালকে দিছে, ষাঁড় বাচ্চা সঙ্গে।
হ্যাঁ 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 জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কত লিটার আছে বলতেছেন?
এটা পনেরো প্লাস থাকবে,
পনেরো প্লাস থাকবে। আচ্ছা, গ্যারান্টি থাকবে কত লিটার?
গ্যারান্টি পনেরো।
পনেরো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
তারপর দর্শক চাইলে সরাসরি খামার এসে তার মতো সে বুঝ করে নেবে। দামে রাখছেন কেমন?
দাম পাইকারি দাম এক লাখ সত্তর।
একশো সত্তর। আচ্ছা, কথা বলার সুযোগ রাখছেন কি?
হয়েছে গরু হয়েছে। হ্যাঁ,
কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, হালকা পাতলা দেখো।
হালকা পাতলা কথা বলে নিতে পারবে। পাশে পাঁচ নম্বর গাভী দেখতে পাচ্ছি, এটা কালোর অংশটা একটু বেশি।
হ্যাঁ, এটা ফিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন?
ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী, সঙ্গে বাচ্চা আছে?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সঙ্গে? ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
ধরি কই হাঁটালিয়ে না, এখনো আসে নাই।
গেটআপ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি। কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা চোদ্দ
চোদ্দ পনেরো গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপরে দর্শক চাইলে সরাসরি খামার এসে দহন করে নেবে। দামে রাখছেন কেমন গাভীটা?
এক লাখ ষাট
এক লক্ষ ষাট।
পাইকারি দাম।
কথা বলার সুযোগ আছে মামা?
না,
কথা বলার সুযোগ নাই, দেখে শুনে নিতে পারবে। পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা সাদা এবং
এটা জার্সি ফিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটার বয়স কেমন?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী, ছয় দাঁতের গাভীর সঙ্গে কি বাচ্চা মামা?
সামনে বকন বাচ্চা,
বকনা বাচ্চা। কতদিন বয়স বাচ্চার?
সাত দিন,
সাত দিন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। দুধ কেমন আসতেছে অবস্থায়?
বারো তেরো।
বারো তেরো। মাশাআল্লাহ, একটু উলান পালানের ব্যাপারটা দেখাই। ধারবাটগুলো তো ঠিকঠাক আছে নাকি?
ঠিক আছে।
এগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
দামে রাখছেন কেমন?
এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, এত কম দামে দিয়ে দিচ্ছেন বাচ্চা সহ গাভী, পাইকারি দাম।
পাইকারি, পাইকারি বেশি, অবি বেশি আমি যা। হ্যাঁ হ্যাঁ জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান, জার্সি বলে, যে যা বলে।
পাশেই আরো একটা গাভী আছে, পুরো বডিটাই কালো রঙ, হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা,
হ্যাঁ,
এটার বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স আজ দশ দিন,
দশ দিন। কেমন আসছে এই অবস্থায়?
দশ লিটার
দশ লিটার। গ্যারান্টি দিবেন কত লিটার?
গ্যারান্টি দশ।
দশ লিটার গ্যারান্টি থাকবে। একশো পঁয়ত্রিশে বাচ্চা সহ গাভী।
এই
দরদামের সুযোগ আছে তো নাকি?
এ রহমত অটেন কি হালি এ তুই কাল সামনে হাটে আসিস নি শালা।
আমার কথা বলার সুযোগ রাখছে?
না না,
কথা বলার সুযোগ না, একদম ফিক্স দাম। দেখে শুনে নিতে পারবেন। পাশে আরো একটা গাভী আছে, এটাও মাঝারি সাইজের গাভী, এটা দেখতেছি কালো রঙের। এটা কি জাতের?
এটা ফিজিয়ান করা।
Friesian cross. আচ্ছা, এটার বয়স কেমন?
হ্যাঁ, ছয় দাঁত।
এটার বয়স কেমন? ছয় দাঁত। সঙ্গে কি বাচ্চা আছে মামা?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স বাচ্চার?
সাত দিন,
সাত দিন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়?
এই বারো তেরো
বারো তেরো। গ্যারান্টি কত লিটার দিবেন?
গ্যারান্টি ওই রকমই।
ওই রকমই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, যে দর্শকই নিবে সরাসরি খামারে এসে দুধ দহন করে নিবে। দামে রাখছেন কেমন গাভীটা?
এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দরদামের সুযোগ নাই, একদম ফিক্সড।
কথাবার্তা।
পাশেই আরো একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু ফ্রিজিয়ান জার্সি ক্রস আছে।
এটা ফিজিয়ান জার্সি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটার বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে মামা?
সামনে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
ওই যে সামনে রয়েছে সাত দিন।
সাত দিন। আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম
প্রথম। আচ্ছা, প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন মামা এই অবস্থায়?
এগারো বারো লিটার দুধ হবে।
এগারো বারো। এগারো বারো লিটার। আপনারা চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবেন। দামে রাখছেন কেমন গাভীটা?
এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, পাইকারি দাম।
ফিক্স নাকি দরদামের সুযোগ আছে? ফিক্স দাম। পছন্দ হলে অবশ্যই মামার সাথে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ
পাশে মামা আরো একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এটা বিগ বডি।
বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন গাভীটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে বকনা বাচ্চা,
দশ দিন। দশ দিন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। উলান পালানের গেট আপ মার্শাল অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
এটাও ভালো, দুধও ভালো, পনেরো ষাট দুধ।
আচ্ছা, পনেরো লিটার।
হ্যাঁ,
আচ্ছা, দুবেলা দিয়ে দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে।
আসে দোয়া দেখে নিয়ে যাইতে পারবে।
আচ্ছা, দামে রাখছেন কেমন?
দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ, আচ্ছা যাও।
দরদাম করে নিতে পারবেন। পাশেই আরো একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু
এবার তুলে বাচ্চাটা একটু, এই
এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফিজিয়ান।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান। এটার বয়স কেমন মামা?
হ্যাঁ,
এটার বয়স কেমন?
এটা বাচ্চার বয়স পনেরো দিন হয়েছে।
পনেরো দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
হ্যাঁ,
প্রথম না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ,
দ্বিতীয় বাচ্চা। মার্শাল্লাহ, উলান পালানের গেটআপ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি। দুধ কেমন পাচ্ছেন?
কথা কো, কথা কো।
দুধ কেমন পাচ্ছেন মামা এই গাভী?
দুধ বারো।
বারো লিটার। আচ্ছা দর্শক, বারো লিটার দুধ পাচ্ছে।
হ্যাঁ, এটা এক মিনিট দাঁড়া।
যদি আপনাদের মামা সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাঝারি চেয়ে বড় গাভী, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফিজিয়ান,
আচ্ছা, বয়স কেমন গাভীটার?
ছয় দাঁত,
ছয় দাঁত। সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কতদিন?
বাচ্চার বয়স চার দিন।
চার দিন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। উলান পালানের গেটআপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
দুধও ভালো আছে, ঠিক আছে, তেরো চোদ্দ দুধ আছে।
তেরো চোদ্দ লিটার দুধ আছে। মাশাআল্লাহ। দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবে। আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
এটা চাওয়া এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। বিক্রি দাম কত মামা?
হালকা পাতলা সুযোগ আছে,
হালকা পাতলা সুযোগ করে দিবেন মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ গাভী কিন্তু ভরপুর গাভী দেখতে পাচ্ছি। এরকম গাভী তো সবসময় থাকে,
সব সময় থাকে খামারে বাসায়,
খামারে আসলেও পাবে, বাসায় মানে এখানে আসলেও পাবে। সুযোগ সুবিধা কি কি থাকে গাভী নিলে?
আসবি, আসে দেখে শুনে নিবি।
থাকা খাওয়ার
ভাই আমার রাত্রি, ভাই বেসেন রাত্রি বাসায় ঘুরিয়ে বেড়া গরু দেখে কিনতেছে, সমস্যা নেই। আমার ঠান্ডা লওয়া লাগবে, এটা কোনো বিষয় না।
কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কিভাবে পরিচয় মামার সাথে?
এই ফোনে ইউটিউবে ইউটিউবে।
এই আপনার ইউটিউবে দেখে। আচ্ছা, তো আসার পরে মামার এখানে থাকছেন।
জি
আচ্ছা, গাভী কি মামার কাছ থেকে নিছেন?
হ্যাঁ নিছি দুইটা।
কয়টা নিছেন? দুইটা।
হ্যাঁ, লোক ভালো।
আচ্ছা,
হ্যাঁ, আর নোয়ার চিন্তা ভাবনা
এখান থেকে নেবেন নাকি
না, এখান থেকে নিব।
এখান থেকে নেবেন? আচ্ছা, দেখতেছেন আর দুইটা অলরেডি নিছেন।
এটা বা মানে লোক লাগে না। আমি একটা কথা বললাম, আমি লোক জোর করে কারো কোনো জিনিস দেই না।
মামার কাছে দর্শক ভাইরা যদি দূর দূরান্ত থেকে আসতে চায় আসতে পারবে তো?
হ্যাঁ, আসতে পারবে।
ব্যবহার আছে, ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো, এর মতো লোক হয় না।
জি জি। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।